নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। sangitar protidin-এর আজকের কি বলবো, কোনো vlog আজকে দিচ্ছি না, তো জাস্ট গল্প করতে এসেছি। আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো কোনো vlog তোমাদের সাথে শেয়ার করছি না, আজকে শুধু একটু গল্প করতে আসলাম। তো দেখাই, এই যে দেখো আমার মেয়ে কি করছে এখন। এই যে আমার মেয়ে এখন বাজে এখন বাজে বিকেল এই যে চারটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো সারাটা বিকেল তো ঘুমায়নি, একটুও ঘুমায়নি। আর এই যে আমার বর হচ্ছে ঘুমাচ্ছে, আমার বর ঘুমিয়ে আছে, আর ওই ঘরে আমার ছেলেও ঘুমিয়ে আছে। চলো তো যাই, একটু দাদার কাছে যাই তো। এই যে এখানে দাদা ঘুমাচ্ছে, দাদাকে একটু ডাকো তো, দাদাকে ডাকো তো। দাদা বলো, দাদা উঠবা না? হুম, তো তুমি শুয়ে যাচ্ছ। তো বন্ধুরা, আজকে তো সকাল থেকে কোনো vlog তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আমার ছেলেকেও এখন ডাকতে গেলাম, ঘুমোচ্ছে। আজকে অতিরিক্ত গরম পড়েছে, আর আজকে আমার শরীরটাও একটু ভালো লাগছিল না সকাল থেকে, তো এখন একটু ভালো লাগছে। তো সেই জন্য ভাবলাম যে বন্ধুদের সাথে একটু গল্প করি। তো আমার তো এক মাস হয়ে গেল vlog করা, সাহসও পাচ্ছিলাম না যে vlog সাহসও পাচ্ছিলাম না যে vlog আবার শুরু করব কি না। কারণ এদিকে ধরো যে আমার নয় মাস কি দশ মাসে ওয়াচ টাইম সবই কেটে নিয়েছে। তো যাই হোক, আবার শুরু করেছি। তো কি হবে আমি জানি না, vlog করছি আবার ওই চ্যানেলেই। অনেকেই তো বলে যে পুরনো চ্যানেলে vlog বন্ধ করে দিয়ে নতুন চ্যানেল খোলা উচিত, কিন্তু আমি আবার মানে পুরনো চ্যানেলেই শুরু করলাম। আমার এই চ্যানেলটা বাদ দিতে ইচ্ছে করছে না। তো দেখা যাক কি হয়, আমি জানি না যে কি হবে, কি করব। তো continue করে যাচ্ছি এই চ্যানেলে vlog. যাই হোক, তোমরা দেখো vlogগুলো, যদি দেখো তাহলে ভালো লাগবে আমার। আর যদি ভালো লাগে vlogগুলো দেখে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।